না নারী না পুরুষ, কোনোটাই না। লিঙ্গগত ত্রুটি নিয়ে পৃথিবীতে এসেছিলেন ওয়ালিদ ইসলাম। ফলে নিজের বাকি সাত ভাই বোনের মতো স্বাভাবিক শৈশব বা কৈশোর ছিল না তার। ছোটবেলায় হিজড়ারা বহুবার তাকে বাড়ি থেকে হিজড়া পল্লীতে তুলে নিয়ে গিয়েছিলেন। যতবারই নিয়ে যেত, মায়ের স্বর্ণের চুড়ি সাথে নিয়ে তার ট্রাক ড্রাইভার বাবা তাকে ফিরিয়ে আনতেন। অভাবের সংসারে মুক্তিপণের সেই স্বর্ণের চুড়ি জোড়াই ছিল আদরের সন্তানকে নিজেদের কাছে রাখার একমাত্র অবলম্বন। অজস্র সংগ্রামের গল্পকে এভাবে হার মানিয়ে আজ সেই ওয়ালিদ বাংলাদেশ দূতাবাস তেহরানের ফার্স্ট সেক্রেটারি। পঁয়ত্রিশতম বিসিএস এর মেধা তালিকার শুরুর দিকে উত্তীর্ণ হয়ে বিসিএস এর সবচেয়ে মর্যাদাপূর্ণ পররাষ্ট্র ক্যাডারের চাকরিতে প্রবেশ করেন তিনি। কাজ করছেন বাংলাদেশ এবং বিশ্বের প্রথম হিজড়া কূটনীতিক হিসেবে। ওয়ালিদের গোটা জীবনটাই চ্যালেঞ্জ আর সংগ্রামে ভরপুর। তার জীবন সংগ্রামের দিশারি হলেন বাবা। ট্রাক চালক বাবার সচেতনতাই মূলত ঘুরিয়ে দিয়েছে তার জীবন। তিনি বুঝতেন সন্তান যদি হিজড়া পল্লীতে বড় হয়, অন্য ছেলে মেয়েদের মতো সাধারণ জীবন পাবে না। কষ্ট করে তাই ভালো স্কুলে পড়িয়েছেন ওয়ালিদকে। ওয়ালিদের জন্ম গোপালগঞ্জে, কিন্তু তার কারণে পুরো পরিবার গোপালগঞ্জ থেকে চলে আসে যশোরে। কারণ নতুন পরিবেশে ছেলেকে সেভাবে চিনবে না অন্যরা, ফলে কটাক্ষের শিকারও হতে হবে না। বস্তি এলাকায় থাকতেন ওয়ালিদরা। ওয়ালিদের বয়স যখন দশ এগারো বছর, তখন বাবা দুনিয়া থেকে বিদায় নেন। এরপর মা, বড় ভাই আর সেজ ভাই আগলে রাখেন তাকে। আর্থিক সমস্যার মধ্যেও তারা ওয়ালিদকে স্কুলের নিজস্ব বাসে যাতায়াতের জন্য দেন। ফলে স্কুল যেতে আসতে কম মানুষের সাথে দেখা হতো, বুলিংয়ের শিকার হতে হতো কম। ওয়ালিদও প্রতিদান দেন। ভালো ছাত্র হিসেবে এলাকায় সুনাম অর্জন করেন। দারুণভাবে রপ্ত করেন ইংরেজি ভাষা। নজর কাড়েন স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়ে। অন্য সব তৃতীয় লিঙ্গের মানুষদের মতো না হয়ে এলাকায় তিনি ইতিবাচক একটি অবস্থান তৈরি করেন। এইচএসসি পাশ করে ওয়ালিদ ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে। ছেলে শিক্ষার্থী হিসেবে ভর্তি হলেও অনেকেই তার লিঙ্গ পরিচয় জানতেন। জাবিতে এজন্য তেমন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি। অধিকাংশ শিক্ষার্থীরাই স্বাভাবিকভাবে নেয় তাকে। আবার কেউ কেউ সহজে গ্রহণ করেনি। এমনকি বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের এক শিক্ষকের কাছে হেনস্থা হতে হয়েছে তাকে। নানাভাবে সে শিক্ষক তার জীবনকে কঠিন করে তুলেছিলেন। সব জেনে শুনেই বিশ্ববিদ্যালয়ে তার সাথে প্রেম করেন এক তরুণ। আট বছর সম্পর্কের পর যখন বিয়ের আলোচনার সামনে আসে, তখন দুই পরিবার থেকে বলা হয় অস্ত্রোপচার করতে। কিন্তু মেয়ে হওয়ার সে চেষ্টা ব্যর্থ হয়। উল্টো কোলন ক্যান্সারের মতো জটিলতা দেখা দেয়। তিন তিনটি বড় অপারেশনের সময় ঘুমের ওষুধ নিয়ে তাকে শুয়ে থাকতে হয় ছত্রিশ দিন। পরে ওয়ালিদের সঙ্গী সেই ছেলেটি ট্রান্সজেন্ডারকে বিয়ে করতে পারবেন না অজুহাত দেখিয়ে বিয়ে করেন আরেকজনকে। চাকরিতে যোগদানের পর প্রশিক্ষণের সময়ও ঠাট্টা বিদ্রুপ সইতে হয়েছে ওয়ালিদকে। দেয়া হয়েছে আপত্তিকর প্রস্তাব, হতে হয়েছে বাজে অভিজ্ঞতার শিকার। তবে এটাও ঠিক, কর্মক্ষেত্র সহ বেশিরভাগ জায়গায় মানুষ অপ্রকাশ্যভাবে তার পরিচয় জানার পর তাকে সম্মান করেছেন বা এখনও করেন। ওয়ালিদ এখন কাজ করছেন বাংলাদেশের ইরান দূতাবাসে। তেহরানের আগে দায়িত্ব পালন করেছেন চীন, জাপান, মালয়েশিয়া ও ভারতে। তিনি বলেন, বিভিন্ন দেশে কাজ করার ফলে অনেক বিড়ম্বনা থেকে রেহাই পেয়েছেন, যা বাংলাদেশে থাকতে হলে হয়তো পেতেন না। মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ওয়ালিদ বলেন, আমার মা আমিনা বেগম পৃথিবীর শ্রেষ্ঠ মা। তার ঘরে জন্ম না হলে আমিও হয়তো হিজড়া ডেরায় বড় হতাম, তালি বাজিয়ে বা অন্যভাবে টাকা উপার্জন করতাম। মা, বড় ভাই আর সেজো ভাই আমার জন্য যা করেছেন সেই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। পরিবারের পাশাপাশি নিজের বর্তমান কর্মক্ষেত্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন ওয়ালিদ ইসলাম। আনুষ্ঠানিকভাবে কোনো প্রশিক্ষণের সুযোগ না পেলেও ওয়ালিদ ছবি আঁকেন, গান লেখেন, গাইতেও পারেন, নিজে
যন্ত্রণার সব আগুনগুলো নেভে সান্ত্বনা বলে।
নিজের হাতে বানান নানা রকম জিনিস। তেহরানের বাসাকে নিজের আঁকা এবং বানানো বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়েছেন। বাংলাদেশের শিকা, কাঁথা সেলাইয়ের হস্তশিল্প, তেহরান সহ বিভিন্ন জায়গার ঐতিহ্যবাহী শোপিসও আছে তার বাসায়। বিভিন্ন দেশের কূটনীতিকরা তার বাসাকে তাই জাদুঘর হিসেবে আখ্যা দেন। জীবনের তীব্র প্রতিকূলতা ও বিড়ম্বনাকে জয় করে ওয়ালিদ এখন হাজার হাজার তৃতীয় লিঙ্গের মানুষের প্রেরণা। দেশের তো বটেই, গোটা বিশ্বের জন্যই উদাহরণ তিনি। Your Excellency, আপনাকে অভিবাদন।